টিন লাগাও, শ্যাম্পু লাগাও না, টিন লাগাও। খাড়ায় আছো কে, বয়ে আছো কে? টিন লাগাও,
লাগাও লাগাও ছাব্বি।
টিন লাগাও, এই টিন লাগাও, শ্যাম্পু লাগাও না, টিন লাগাও। সাব্বির এখন ঘরের মিস্ত্রি হয়ে গেছে না?
হুম,
সাব্বিরের জ্যাঠই দেখবো আলা।
সাব্বির ভাইরাল হবে আজকে, ভাইরাল হয়ে যাবে আজকে।
এই দেওয়ার সাথে যাইবে আলা নীরব। সাব্বির হাত মুখ থেকে সরাও, ফেস দেখা যাচ্ছে না। শ্যাম্পু লাগাও, এই টিন লাগাও।